আসসালামু আলাইকুম বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ স্থায়ীভাবে সংবিধানে যুক্ত করতে হবে যার বাস্তবায়নে ডক্টর ইনু সাহেব পাঁচই আগস্ট জুলাইয়ের ঘোষণাপত্র অনুমোদন দিচ্ছে তো কথাও হচ্ছে এই যে জুলাইয়ের ঘোষণাপত্র মানে দায়ী মুক্তি কতটা ভবিষ্যতে বাঁচাতে পারবে জুলাই যোদ্ধাদের আমাদের বাংলাদেশের ইতিহাসে অনেক নজির আছে দায় মুক্তি দেওয়ার পরবর্তীতেও কিন্তু তাদের আইনি ব্যবস্থা নিতে পেরেছে আমরা সবাই জানি যে যখন বঙ্গবন্ধু সহ তার সপরিবারকে হত্যা করা হয় তৎকালীন যে প্রেসিডেন্ট খন্দকার মুস্তাক সাহেব যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন তাদেরকে কিন্তু দায় মুক্তি দিয়েছিলেন এবং ইন্ডিমিউনিটি অধ্যাদেশ জারি করে উনিশশো সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট থাকে তখন কিন্তু এই পার্লামেন্টে অনুমোদন দেয়। তারপরে কিন্তু এটা খুবই শক্ত আইন হয়ে যায় পরবর্তীতে সালের জুলাই পঞ্চম সংশোধনীয় হিসাবে এই অধ্যাদেশ কিন্তু সংবিধানে যুক্ত করে যার কারণে দীর্ঘ একুশ বছর বঙ্গবন্ধুর হত্যার কোনো বিচার করা হয়নি উনিশশো সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন আওয়ামী লীগ সরকার পার্লামেন্টে এই ইন্ডিমিউনিটি অধ্যাদেশ বাতিল করে এবং দুই সালে পঞ্চম সংসদেও স্থায়ীভাবে সংবিধান থেকে অবৈধ ঘোষণা করা হয় যার কারণে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তাদের এগেনস্টে কিন্তু আওয়ামী লীগ সরকার কঠিন পদক্ষেপ নিতে পেরেছিল যেমন এখন যারা জুলাই যোদ্ধা তাদেরকে কিন্তু বর্তমান সরকার দায় মুক্তি দিতে পারছে এবং এই দায় মুক্তি স্থায়ীভাবে যদি আপনার সংবিধানে যুক্ত করা হয় কিন্তু ভবিষ্যতে কোনো সরকার এসে এটাকে কি বাতিল করে তাদের এই ব্যবস্থা নিতে পারবে কিনা সেটাই হচ্ছে বিষয় কারণ আমাদের বাংলাদেশে বহু নজির আছে যে যেই সরকার আসে সেই সরকার ইচ্ছা করলেই সংবিধান কাটাছ করতে পারে আইন বাতিল করতে পারে নতুন আইন তৈরি করতে পারে আপনাকে থাকতে হবে জনগণের মনে কোঠায় যতক্ষণ পর্যন্ত জনগণ আপনার পাশে রয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে যে কোনো সরকার যদি দাবায়ও রাখে জনগণ আপনার সাপোর্টিভে কোনো না কোনো সময় অবশ্যই জনগণের মাধ্যমে আপনার বাংলাদেশের আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নিতে পারবেন এবং বাংলাদেশ কোনো সময় পরিচালনাও করতে পারবেন আপনারা ইতিমধ্যে জানেন যে জামাত ইসলামের যখন যুদ্ধ অপরাধীর অনেককে ফাঁসি দেওয়া হয় তখন কিন্তু বাংলাদেশের জনগণ তারা অপরাধ করা সত্ত্বেও তাদের পক্ষ নেয় কারণ জামাত ইসলামের একটা শক্ত জনগণের বেসমেন্ট রয়েছে বাংলাদেশে তাদের দল খুব শক্ত অবস্থানে আছে